গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঠানটুলি এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল। জানা যায়, পাঠানটুলি তিনশো ছয় নং বুথে লোকসভা নির্বাচনে সাতশো আশিটি ভোট পায় তৃণমূল কংগ্রেস। এই বুথ থেকে বিপুল সংখ্যক লিড দিয়েছেন তারা। আজ গ্রাম পঞ্চায়েত সদস্য জেসমিন বিবির বাড়ি থেকে বিজয় মিছিল শুরু হয়। এরপর এই মিছিল গোটা এলাকায় পরিক্রমা করে। শেষে ভুরি ভোজনেরও আয়োজন করেছে তারা। প্রসঙ্গত, গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তাই পাঠানটুলি এলাকায় স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের অভিভাবক তাইজুল মিয়ার নেতৃত্বে আজ এই বিজয় মিছিল ব্যান্ড ও ডিজে বাজিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে। পরিশেষে পঞ্চায়েতের বাড়ি সংলগ্ন এলাকায় দুপুরের খাবারের আয়োজন করে। এদিনের এই বিজয় মিছিলে অংশগ্রহণ করে গোলেনাওহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি একরামুল হক, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জেসমিন বিবি, বুথ চেয়ারম্যান তাইজুল মিয়া সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা।
আজকের বিজয় মিছিল নিয়ে কি বলবেন?
বিজয় মিছিল আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি। হ্যাঁ, এবারে দুই হাজার উনিশে চব্বিশে আমরা যে বার্তা দিয়েছিল, যারা সাংবাদিক মানে কিছু ভুয়া খবর- খবর ছড়াইছিল, হ্যাঁ, তারপরে আমরা দেখলাম সব মিথ্যা দিয়ে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি। হ্যাঁ, অতপরে সেটা আমরা এবার উনত্রিশটা সিট দিচ্ছি, একটা কংগ্রেস দিচ্ছে, এরা বারোটা বিজেপি, যার আনন্দ আমরা করার জন্য বিজয় মিছিল করলাম।
এই যে কোচবিহার লোকসভা কেন্দ্রে জগদীশের বিপক্ষে দাঁড়িয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তাকে হারিয়ে এতটা জয়, কি বলবেন বিষয়টা?
নিশীথ পরামানিক তো ওটা একটা মানে কিছু আমার মানে ফোকাসে দিচ্ছে। ফোকাস কি মানে আমাদের এই তৃণমূলের কিছু আগে বিক্ষোভ তৃণমূল ওরাকে জিতেছিল। নিশীথ প্রামাণিক কোনো খেলি নাই, ও জিততে পারে না। ও তো একটা সোনাতলা ডাকায়, ও আমি জানি, ওকে ভালোভাবে চিনি। ও তো হচ্ছে একটা বলা যায় একদম গুন্ডা।
এখন নিশীথ প্রামাণিককে এলাকায় দেখা যাচ্ছে না, কি বলবেন?
নিশীথ এলাকা আসবে কি করে? ও তো অনেক লোকের টাকা নিচ্ছে, চাকরি দেওয়া বলে টাকা নিচ্ছে, কিছু ঘুষ খেয়ে সিবিআই কেস থেকে বাঁচার জন্য, এ বাঁচার জন্য অনেক টাকা নিয়েছে, মানুষকে সর্বসর্ব করে দিয়েছে।
আজকে কোথায় কোথায় ঘুরলেন? এই
আমাদের প্রোগ্রাম ছিল বড় মোর্চায়, আমার বুথে আমি ঘুরলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তাজুল মিয়া,
আপনি কোন দায়িত্বে আছেন?
এই বুথের চেয়ারম্যান।